আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে রাজমোহিনী বশীকরণ। এই বশীকরণটি যদি আপনার কর্মচারী, আপনার মালিক আপনাকে দেখতে পারে না, ভালোবাসে না, বা আপনার স্ত্রী বা ছেলে পেলে কথা শুনতেছে না, এই মন্ত্রটি 21 বার পড়ে 21টি ফুঁক দিয়ে ওই ভাতে তরি তরকারি ফুঁক দিয়ে খেলে এবং জিন্দেগিতে আর কিছুই করতে পারবে না, রাগ করে থাকতে পারবে না এবং তোমার বশে আসবে, যা কইবেন তাই শুনবে। এটাকে বলা হয় রাজমোহিনী। রাজ মানে রাজ্য চালাচ্ছে উনি, ওই খাদ্যদ্রব্যের মধ্যে তখন ফুঁক দিত, এই রাজমোহিনী প্রয়োগ করত। প্রয়োগ করে রাজার যত লোকজন রাজার কথার বিরুদ্ধে যেত না, কোনো আন্দোলন করতে পারত না, যার কারণে এটা রাজমোহিনী। রাজাদের জন্য সমস্ত জনগণ বা তার প্রজা তার নিজের বশে রাখার জন্য এই রাজমোহিনী প্রয়োগ করত। তো এই রাজমোহিনীটা তোমার মনে করো যে তুমি মেয়ে মানুষ, তোমার স্বামী তোমাকে ভালোবাসে না, তুমি এই মন্ত্রটা দে 21 বার ভাত তরি তরকারি ফুঁক দিয়ে তরি তরকারি খেলে তোমাকে আর কিছু করতে পারবে না, রাগ করতে থাকতে পারবে না, নীল হয়ে যাবে মনের। যা কইবেন তাই শুনবে, কথার অবাধ্য হেরফের হবে না। সেলফ কথা শুনতেছে না, তা খেলাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়ে যাবে। আপনার কর্মচারী কথা শুনতেছে না, ইনশাল্লাহ পরে একদিন দাওয়াত দিয়ে আনে, পরে খাওয়াই দিলেন, তুমি যা কইবেন তাই শুনবে। ঠিক ঠিক যেটি আল্লাহর রহমতে। এটা একটি পশ্চিম দিকে ডাকিছে, পশ্চিম দিকে যদি যেটি ডাকে তে খুশির সংবাদ, পূর্ব সফরে গেলে লাভ হবে, পূর্ব দিকে খুশির সংবাদ। এই কর্নারে যদি দক্ষিণের পূর্ব কর্নারে ডাকে সত্যের বাসনা পূর্ণ হবে, সোজা যদি ডাক দেয় দক্ষিণে, উত্তরে সোজা যদি, পূর্ব, পশ্চিমের উত্তরের দিকে যদি ডাক দেয় সত্যের বাসনা পূর্ণ হবে, সোজা উত্তরে সোজাই ডাক দিলে মান ইজ্জত বৃদ্ধি হবে। এই কোনায় যদি ডাক দেয় পূর্ব উত্তর কোনায় কিছু ভয় আছে, পূর্ব দিকে ডাক দিলে মনে খুশির সংবাদ পাবে, এই কোনায় ডাক দিলে ঝগড়া লড়াই হবে, এই কোনায় ডাক দিলে, সোজায় ডাক দিলে, দক্ষিণে ডাক দিলে ঝগড়া গন্ডগোল হবে। আর এই কোনায় যদি দক্ষিণ পশ্চিমের উত্তর, দক্ষিণ পশ্চিমের কোনায় যদি ডাক দেয় তাহলে অগ্নিকাণ্ড ঘটবে, বাড়িতে আগুন ধরবে। তো যেটি 10টা দিক আছে, 10টা দিকের মধ্যে কোন দিকে ডাকলে কি হবে না হবে সেটা তো জানতে হবে। অনেকে মানে ভালো কাজে যেটি ঠিক ঠিক করে, মন্দ কাজও, কিন্তু এই ডাক দিলে কোন দিকে, গল্পটা করতেছেন কোন দিকে ডাক দিল, তাহলে যদি তুমি একটা কবিরাজি কাজ করবেন, তাহলে দক্ষিণে ডাক দিচ্ছে, তাহলে কাজটা করা ভালো হবে না।
পশ্চিম দক্ষিণের কোনায় যদি ডাক দেয় তাহলে অগ্নিকাণ্ড ঘটবে, সাবধান। দক্ষিণ পূর্ব কোণার দিকে ডাক দিলে ঝগড়া লড়াই হবে। পূর্ব দিকে ডাক দিলে খুশির সংবাদ, পূর্ব উত্তর দিকে ডাক দিলে কিছু ভয় আছে, ঝগড়া গন্ডগোলের কিছু ভয় আছে। সোজাই উত্তরে ডাক দিলে বাণিজ্য বৃদ্ধি হবে, সত্যর বাসনা পূর্ণ হবে উত্তরে পশ্চিমে কোনায় ডাক দিলে। আর পশ্চিমের ডাক দিয়ে ডাক দিলে খুশির সংবাদ। এই জিনিসগুলো জানতে হবে, জানে শুনে কাজ করতে হবে। কাজ নিয়ম মাফিক তো কাজ করলে কাজের ফলাফল ইনশাল্লাহ 100-র মধ্যে 90-95 করতে পারবেন। আজকাল মানুষ ফকরি বই পুস্তক দেখে যদি সোজাই যদি ওস্তাদি করে যদি হয়ে যেত, তাহলে তো গুরু এই যুগ যুগ গুরু ধরতে হতো না, গুরুর পিছে ঘুরতে হতো না, পীরউলির পিছে এত ঘুরতে হতো না। তো এই যে স্বামী স্ত্রী, এই তসবির মেন রহস্যটা আমি পৃথিবীতে উন্মুক্ত করবো না। আমি মরার আগে গুরুর মেন তসবির হয়তো ফেলাই দিয়ে যাবো। আমার গুরু বলছে, যদি তোর এই তসবিটা কাড়ে জন্য তোকে মারে ফেললে তসবিটা কাড়ে নেবো, তসবিটা আমি ফেলাই দেবো। তো জীবন চলে যায়, তবু তসবিটা আমি তুলে দেবো। তসবিটা ফেলাই দিলাম, তসবিটা গায়েব হয়ে চলে যাবে। আমি সময় পেলাম 7 দিন বা 8 দিন পর গেলাম, যাই ওখানে গেলে আমি তসবিটা পাই যাবো। তো গুরুর বাক্য, গুরু দেওয়ার শক্তি আমার ভিতর গচ্ছিত আছে। আমি বই পুস্তকতে কিছু মন্ত্র মুখস্থ করতেছি, কিছু কাজ করতেছি, গুরু আমার উঠে গেছে, আশীর্বাদ করে গেছে, আমি যেটা করবো সেটাই হবে। আমার শিষ্যকে আমি যেটা দোয়া আশীর্বাদ করে ছাড়ে দেবো, ইনশাল্লাহ কম বেশি কাজ হতেই হবে, যদি তার বিশ্বাস আর ভক্তি থাকে ইনশাল্লাহ হবে। বিশ্বাসের বস্তু তর্কে বহুদূর। তো অনেকে করতেছে, হচ্ছে দু একজন মিস হচ্ছে, আল্লাহ পাক জানে এদের কপালে কি আছে। একটা কথা আছে, ছোটবেলাতে বই পড়ছি, একবার না পারিলে দেখা শতবার, কেন পারিব না তাহা বলে করিও না ভার, একবার না পারলে দেখা শতবার। যাই হোক, এই জিনিসগুলো অনেক দিন থেকে এরা ছোটোবেলা পড়া। আগে আমরা পড়ছি একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চমান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টাশ, নয় নেমগ, দশে দিক, দশে দিক। ওই পড়াগুলো এখন এই যুগে নাই। যেমন তিথিটা আছে, কোন তিথিতে মারণ ক্রিয়া কাজ হয় জানতে হবে, কোন তিথিতে বশীকরণ অ্যাকুরেট হয়, সপ্তমীতে অ্যাকুরেট হয়, দশমীতে সর্বকাজ করা যায়, দশমীতে চিতা নক্ষত্র মারণ ক্রিয়া। তো যাই হোক, এলা মনোপুত হলে না ঘুরলে এই একবার দুবার তিনবার আসে অতখানি কাজ করা পারবে, সমস্যা নাই, টুকিটাকি কাজ করা পারবে। তো বর্তমানে আমি এবার খুলনাতে যাব, খুলনাতে যাই আমার খুলনা কাছে এই কুষ্টিয়াতে যাব। খুলনা একটা নতুন শিষ্য তৈরি হচ্ছে কুষ্টিয়াতে। এবার আমি সত্যপীর তার বাড়িতে আমি গচ্ছিত করে দিয়ে আসবো।
এটা একটি বড়শির কল, যে বড়শির কল দিয়ে মাছ মারা হয়, বড় বড়শির কল, সিঁদুর দুটো বানা থাকবে, এরা পাবে এবার যদ্দূর সম্ভবত কুষ্টিয়াতে আইনাল পাবে। এই কারণেই ওর বাসা বাড়ি ছিল না, ওই দুইটা রুমের মধ্যে সব কিছু আত্মীয় স্বজন, যার কারণে আমি দেই নাই। এবার ওই চোঙ্গার মধ্যে আমি যে অনেক সময় ভিডিওতে দেখেছি চোঙ্গার মধ্যে এরকম কল ঢোকানো থাকে, উপরে খাবলি দিয়ে এই বসে কল ট্যাঙ্কে বোঝানো থাকে, ভিতরে সিন্দুর দুটো বানা থাকে। যখন কাজ করবে তখন কল লে যাবে, কল এই পকেটের ভিতর লে যাবে, কল হারে গেলে ওর জীবনটাই শেষ। আবার কাজ করবে, পেটে কল পকেটের মধ্যে থাকবে, ওই বুঝতে পারবে না যে ওর কাজে কী আছে। 100 লোক লড়াই করে জিতে আসবে, আর হেরাতে পারবে না। এটা পাবে কুমিল্লার মুসলিম গাজী পাবে, দিব বাংলাদেশের মধ্যে কিছু কিছু শক্তি দিতে হবে, ভারতেই খালি দিব সব কিছু তাহলে তো হবে না। মুসলিম গাজীকে দেওয়া হবে, কুমিল্লা নাজমুলকে দেওয়ার চিন্তা ভাবনা আছে। এই অসহায় এক দিলে আমার কোনো সমস্যা নাই, একই টাইমে সবার মাঝে বিরাজমান, তাই কাজ করবে, একই সময় কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই। 100 লোককে দেওয়া যাবে, 1000 লোককে দেওয়া যাবে, কিন্তু তা নিয়ম নয়, দিলে একজনাকে দিয়ে যেতে হয় নিয়ম। কিন্তু এক এক এলা এক এক দূর দূরান্ত, যার কারণে 2, 4, 5 জনাকে দিলে তো সমস্যা নাই, তারা করে খাবে, তো অসুবিধাই। এই রাজমোহিনীটা আমি ঈদের 5 দিনের মধ্যে আমি খুলনা ঢুকবো, খুলনা থেকে কুষ্টিয়া ঢুকবো। ঈদের পর 5 দিনের মধ্যে কুষ্টিয়া ঢুকে ওখানে 2 দিন থাকবো। কুষ্টিয়াতে যাবো আমি খুলনা খান জাহান আলী মাজার, ওখানে একটা শিষ্য আছে, ওখানে থাকবো 2 দিন। তারপরে আমি বরিশাল সদরে ঢুকবো, সদরে ওখানে কাজ আছে, ওখানে থাকবো 2 দিন। তারপরে থাকবো হলো আপনার পিরোজপুর জেলা ভান্ডারিয়া থানা, ওখানে মিঠুর কাছে শিষ্য কাছে যেতে পারি না পারি, যদি যাইতে গেলাম, আর না হলে ওখানে থেকে ওই এলাকার মধ্যে মোটামুটি কিছু কাজ আছে, শিষ্য সাবত আছে, ওদিকে কাজ সেরে তারপর ঢাকা ঢুকবো। ওখানে আরও কয়েক 5-7 দিন সময় লাগবে। তো মন্ত্রী প্রত্যেকটা মন্ত্র শনিবার ও মঙ্গলবারকে মুখস্থ করবেন। আর হিন্দু দাদারা যারা কাজ করে কাজ বিঘ্নি হচ্ছে, তারা যেন বল হরি বল জপ করে 1100 বার 11 মালা, কৃষ্ণ কৃষ্ণ যান জপ করে 11 মালা। আগে ঈশ্বরের নাম করলাম শুরু, একবার জপ করার পর বল হরি বল 11 মালা, কৃষ্ণ কৃষ্ণ 11 মালা, আর 100 মানে এক মালা জপ করবে, বল আল্লাহ বল, কারণ ওদের দরকার আছে। এই বিদ্যা, এই তিনটা কথাই আমার গুরু শিষ্যদের দেওয়ার আদেশ দিছে, এর বাইরে আমি দিতে পারবো না। যদি বলা হয় আয় কৃষ্ণ, এই তসবি ধরে যা কৃষ্ণ যাবে, আয় কি মার কৃষ্ণ মারবে, আয় হরি আসবে, যা হরি যাবে, কি করবেন ওটাতে? যদি জানতাম আমি এই 37 বছর হরিনামের রহস্য, আমি এত বছর গুরুর পিছিয়ে কোনো ধরার ঘোরার কোনো প্রশ্নই আসে না। ভাঙ্গে দিয়ে আশীর্বাদ উঠে দিয়ে যদি বলে যে যা বেটাই বাবু করে খাস, তাহলে আর লাগবে না। তো হরিনামের মহিমা, মনসা গান, বিশরী গান প্রথমে লেখা বলা আছে যে হরি কে জানে তোমার নামের মহিমা। কি দরকার অত তন্ত্র মন্ত্র, কি করবেন? মন্ত্র শিখতে হয়, 10টা শিষ্য শব্দ আছে, বোঝাতে হয়, শিক্ষা দিতে হয়, কাজ করতে হয়। খালি মনে মনে কয় ফুক দিয়ে দেওয়ার সাথে সাথে হয়ে গেলে 1 মিনিট, 2 মিনিট, 1 সেকেন্ড, 2 সেকেন্ডের মধ্যে কাজ করে ছাড় দিলেন, বা 1 মিনিট সর্বোচ্চ কাজ করে ছাড় দিলেন, হেই কি কাজ করে, একলা কাজ করে ছাড় দিল। আর যতক্ষণ কিছু ফল ফলান্ত জোগাড় করে নিয়ে কালিক সন্তুষ্ট করে কালিক যদি চালান দেন তাহলে একটা ভিন্ন কাজ, তাহলে ওর শান্তি হলো। আর তোমার শক্তির উপর প্রয়োগ করে তুমি পাটা কাজ করে নিন, ওরা তো খাবার পালো না। যে সবাকলে চলতে হবে, সব জিনিসই লাগবে, সব জিনিসই শেখার দরকার আছে। ওরা তো শেষ, ঈশ্বর তো সর্বশেষ, হু আল্লাহ, হু আল্লাহ, এরা সর্বশেষ আমার শক্তি। ওয়াজ করিনি পাগলা, লাস্ট ফিনিশ ওয়াজ করিনি পাগলা দিয়ে আমি একটা কাজ করছি, এক একে দুবার কাজ করার পর যখন বিফলে মানে ফল আছে কিন্তু ভালো ফল আসে না, লাস্টে ওয়াজ করে নিয়ে দিয়ে কাজ করছি। তো এই মন্ত্রটি রাজমোহিনী, ওম নমো ভগবতে মন মোহিনী মম মঙ্গল দায়িনী মম শৃঙ্গকট বিষা নাশি মম। মন্ত্রটি 1008 বার পরে সিদ্ধ করতে হবে। তারপর শনি বা মঙ্গলবারে দোকান এক দামে সরিষার তেল কিনতে হবে। তারপর উক্ত মন্ত্র 21 বার পড়ে ওই তেলে 21টি ফুঁক দিয়ে সবার সাথে, সবার সামনে, সবার মাঝে তেল মেখে যাবে, সবাই বশ হবে। এটা দিয়ে মন্ত্র পড়ে দিয়ে খাবার মধ্যে দিলেও হবে, বা অন্য অন্য বিদ্যা আছে, তেলটাই আপনারা দিয়ে কাজ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।